এরকম মোটা মোটা।
এর চেয়ে বড় চিংড়ি।
হচ্ছে কত সুন্দর ফুল, দারুণ দারুণ সব ফুল ফুটে আছে। পুরো জলের পুরো ঢেউ দেখো, পুরো জল। চলে এসেছি আমরা গঙ্গার পাড়ে সবুজ দ্বীপের উদ্দেশ্যে। তো এই আমাদের কাকা নৌকো রেডি করছে, দেখতেই পাচ্ছ। আর এই রণদা স্যুট বুট খুলছে, সব সরঞ্জাম রাখা আছে এখানটায়,
ऐसा नहीं बोलने का बाबा।
দেখতেই পাচ্ছ। শুধু দেখে নাও একবার। আর আমাদের এই রাখা আছে। আর একবাবু সেই পিঠের চালে ব্যাগ নিয়ে গেছে ওপারে। তো চলো ভিডিওটা এখান থেকে শুরু করলাম। তো আমাদের নৌকা সব করে যাবো, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ আমাদের নৌকাতে মাল উঠছে।
আরে আমি যাবো কি ওই দেখ,
আমরা ওই দ্বীপে যাব, ওই পারে যাব। এখন কুয়াশা প্রচণ্ড, তাই দেখ।
ওই ব্যাগটা নিয়ে আয়, ওই ব্যাগ ব্যাগ নিয়ে আয়।
হ্যাঁ আসবে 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 আসবে।
কোথায়?
তো আজকে সবুজ দ্বীপে কি হিট হয় না হয়,
আয় আয়।
যা যাচ্ছে। তো
আইনি লাফাবে, এবারে ঘাটে সামনে ঘাটেও একদম ঘাটেও লাফাবে,
চলে এসছি আমাদের সবুজ দ্বীপ গন্তব্যস্থলে, দেখতেই পাচ্ছ এই জায়গায় চলে এসছি আমরা।
ঘাটেও লাফাবে। এই জায়গাটা তোমার আবার নরম আছে নাকি কি জানি, জল মরিয়েছে একটু না খুব। ও পুকুরের পাশ দিয়ে নামবা, পুকুর ওই সাইডে থাকতে হবে, ওখানে
ওই বাড়িটা দিলে ভালো হতো।
হ্যাঁ এই কোলে দিচ্ছে, এবার ওইটা ড্যাঙ্গা মানে ওটা ঘাড়ে ধরবে, ওইটা সব ঘাড়ে ধরবে, এটা ওটা আছে ওই কোল দিয়ে ধরতে হবে, একদম কোল দিয়ে। এই জায়গাটা গর্ত, এই জায়গাটা জল আছে।
জলের পুরো ঢেউ দেখো, পুরো জল পুরো ঘোলা হয়ে যাবে, দেখো দেখতেই পাচ্ছ। এখন আমরা টোপ ফেলতেই পারিনি, জলের অবস্থা দেখো, মনে হচ্ছে দীঘায় চলে এসছি আমরা। আমরা দীঘায় চলে এসেছি fishing করতে, কি অবস্থা। তো আমাদের মোটামুটি সবকটা ছিপ ফেলা হয়েছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এখানে আছে প্রায় 8 জোড়া ছিপ আছে। লোকেশন দারু। এখানে আমাদের একটু মাখানা চলছে, কাজ চলছে আমাদের এখনো মাখানা। তো এই দাদা মাখাচ্ছে, তো দেখা যাক কি হয়। যদি মাছ হিট হয় অবশ্যই তোমাদের ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। বিশাল বড় বড় মাছ আওয়াজ দিচ্ছে, 5 কেজি 6 কেজি 7 কেজি। হ্যাঁ, তবে আমরা সবে 8টা ছিপের টোপ সবে ফেললাম, তো দেখা যাক কি হয়। তবে লোকেশান দেখে নাও, দারুণ লোকেশান। তোমরা চাইলে এখানে মাছ ধরতে আসতে পারো, সুন্দর একটা লোকেশান।
আর আমাদের এদিকে যে এই বড় শিকারি দাঁড়িয়ে আছে, বিশাল বড় শিকারি কিন্তু, হ্যাঁ ঠিক আছে, দাঁড়িয়ে আছে। মানে মাছ পেলে আগে ল্যাজ ধরে, তারপরে মাছ তোলে। তো দেখা যাক বন্ধুরা, যদি মাছ হয় অবশ্যই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। প্রকৃতি কত সুন্দর দেখে নাও, দারুণ। এটা হলো সবুজ দ্বীপ। তো চলো দেখা যাক কি হয়। দারুণ সুন্দর ফুল ফুটে আছে দেখো। তবে গাছটা আমি চিনি না, কেউ যদি গাছটার নাম জানো তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। চলো তোমাদের কাছের থেকে দেখাচ্ছি। তো ওপারে রণদা বসে আছে, তো আমি একটু দ্বীপের ভিতরটা একটু এসেছি তোমাদেরকে দেখাবো বলে। দেখো কত বড় বড় গাছ, অনেক গাছ সব মরে গেছে, দেখতেই পাচ্ছ। কত সুন্দর সুন্দর ফুল দেখো, দেখতেই পাচ্ছ কত সুন্দর ফুল, দারুণ দারুণ সব ফুল ফুটে আছে, কত ফুল ফুটে আছে দেখো, দারুণ সুন্দর ভিউস। তোমরা এখানে ঘুরতে আসতে পারো, সবুজ দ্বীপ জায়গাটার নাম। প্রায় অনেকক্ষণ হয়ে গেল, মাছ নড়ছে কিন্তু টোপ টানছে না। ওই পাশে আর এক কাকা মাছ ধরতে এসছে, এই ডালের ওই পাশে ফেলছে। তো আমরা এখানে আছি এখনো বসে। আমাদের এই হুইল সব পাতা আছে, দেখতেই পাচ্ছ লাইন দিয়ে, দেখতেই পাচ্ছ সব হুইলগুলোর পাতা আছে। তো চেষ্টা করছি আমরা মাছ ধরে তোমাদের দেখানোর জন্য, কিন্তু মাছ যদি টোপ না খায় তো কী করতে পারি বলো। রোদ্দুর উঠেছে, রোদ্দুর ছিল না, চরম রোদ উঠেছে, দেখতেই পাচ্ছ। আমাদের সেই রণদা ক্লান্ত হয়ে এখন মোবাইল দেখছে। তোমাদের চেষ্টা চলছে, দেখা যাক কি হয়। যদি মাছ হয় অবশ্যই তোমাদের ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। লোকেশন কিন্তু দারুণ, দেখতেই পাচ্ছ, সুন্দর লোকেশন। মাছ এখানে প্রায় নড়ছে, এক একটা মাছ 10 কেজি, 12 কেজি, 15 কেজি, 20 কেজি মাছ নড়ছে, কিন্তু টোপ নিচ্ছে না। সব সবুজ দ্বীপের মাছ তো, সব পোর খাওয়া মাছ আর কি, যার জন্য টোপ একটুও নিচ্ছে না। তো দেখা যাক, সবই ধরো 12টা মতন বাজে, এখন তো অনেকক্ষণ সময় আমরা আছি। যদি মাছ হয় অবশ্যই তোমাদেরকে দেখাবো ভিডিওর মাধ্যমে।
সুন্দর একটা জায়গা, বাম্পার জায়গা। তো চলো দেখা যাক, যদি মাছ হয় অবশ্যই তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। এখন বেশি বাজে না, 3টে হয়তো বাজে। এখন আমরা আছি, দেখতেই পাচ্ছ সব সারি সারি হুইল পাতা আছে। আর আমাদের আর এক দোস্ত এইখানে চলে গেছে, ওই পারে চলে গেছে মাছ ধরতে।
হ্যাঁ
দেখা যাক কি হয়, যদি মাছ হয় অবশ্যই তোমাদেরকে দেখাবো।
পালিয়ে
শুধু দ্বীপটা দেখো, লোকেশন দেখো, সুন্দর লোকেশন। মানে প্রকৃতি যে কত সুন্দর, বা কেন আমরা fishing করতে আসি। fishing করতে কিন্তু একটা fishing প্রজেক্টটা হলো লস প্রজেক্ট, নাকি রণদা? কি প্রজেক্টটা লস তো, একদম লস প্রজেক্ট। কিন্তু আমরা আসি কেন? আনন্দ করার জন্য। তো আমরা যথেষ্ট আনন্দ করি, চেষ্টা করছি fishing করার জন্য। যদি মাছ হয় অবশ্যই তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। চলো ভিডিও দেখতে থাকো, আমরা আসছি আবার। শুধু গঙ্গাটা দেখে নাও, বড় বড় মাছ, 10 কেজি 20 কেজি মাছের কোনো ব্রেক নাই। কাকার হাতে দেখাও, দেখো ওটা কালবাউস আমরা পেয়েছি, ওই কাকাই খুলছে।
মাছ কোথায় থাকে কোথায় খায়।
হবে হবে হবে। আরে রুই টুই খেলে হয়, কালবাউস কি আর ধরুম।
বালতিটার ক্ষমতা নাই কই খাওয়ার।
এটাই কাকারা নৌকো থেকেই ধরেছে, নৌকো নিয়ে গিয়ে ওই পার থেকে ধরে এনেছে, ঠিক আছে।
এত আর
খাওয়া দাওয়া সব কমপ্লিট, অনেক ফিস্ট করেছি, অনেক মাছ ধরেছি। এবার আমরা ঘরের দিকে যাব।
যা কালো হয়েছে,
দেখতেই পাচ্ছ লোকেশন,
হবে গো।
দারুণ লোকেশন।
চিন্তা নাই, ভয় নাই।
গরু চলে এসছে,
আমি বিআইকে দিয়ে এসে চোদনা দিয়ে তোমরাই মনে হয় ছিলে নাকি ওই কোনটায়? আমি ওই পাড় থেকে বলছি বিআই চোদন হবে, চোদন হবে।
দেখতেই পেয়েছো দ্বীপে গরু চলে এসছে।
আরে বাড়া, আমরা প্রথম প্রথম এসছি, হ্যাঁ, আমরা উঠে বইছি, আর এই লোকের সঙ্গে তো তখন চেনাশোনা নেই।
বিকেল হয়ে গেছে, প্রায় 4টে বাজে। দেখতেই পাচ্ছ দ্বীপের লোকেশন, দারুণ লোকেশন।
হ্যাঁ, এই লোক বাড়া ওই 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 ওর সঙ্গে মানে ওর ডালার সঙ্গে বাড়া বেজে বাড়া ফেলে ভ্রাম ভ্রাম করে একটা তলায় বোট দিল, বড় বোট, হ্যাঁ, মাছ দিল আমাদের খেয়ে বাড়া চলে গেছিল।
ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। চলো নেক্সট ভিডিও দেখা হচ্ছে কোনো একটা নদী গঙ্গার ভিডিও নিয়ে।
তারপর দেখি ওনার বাড়া কি দিয়ে বাড়া একটা হুইল যাচ্ছে, হুইলে গা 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 করে আওয়াজ হচ্ছে, এই সুতো টান দিয়ে যাচ্ছে বাড়া ফটাক।
বাই, সবাই ভালো থেকো, বাই।